আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। কেমন আছেন আমার প্রাণপ্রিয় খামারি ও গরু লালন পালনকারী ভাই ও বোনেরা? আশা করি ভালো আছেন। আমরা সবাই চাই স্বাস্থ্যসম্মতভাবে সুন্দর দেহ এবং সুন্দর চেহারার অধিকারীর মানে গরু তৈরি করতে। তো সেক্ষেত্রে আমরা অনেকেই ব্যর্থ হয়ে যাই। আর এখন বর্তমান বিশেষ করে আমাদের নিজ এলাকার অনেক মানুষ আমাদেরকে বলে যে আপনি কোন ফ্যাট কিংবা কোন গ্রোথ প্রমোটার সিরাপগুলো ব্যবহার করেন। তো তাদের উদ্দেশ্য করে বলবো যে আমি আমার মানে যেই মেডিসিনগুলো আমার গরুর জন্য ব্যবহার করি ওই মেডিসিনের ভিডিওগুলাই কিন্তু আপনাদের মাঝে পরিবেশন করে থাকি। তো যাই হোক, অবশ্যই কে কোন মানে ফ্যাট ব্যবহার করেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দর্শক, এই গ্রোথ ডন যে গ্রোথ প্রমোটার সিরাপটা আছে, আমি মূলত মানে এই সিরাপগুলা বেশিরভাগ সময় গরুর জন্য ব্যবহার করি। কেন নয় এটার দামটা অনেকটাই বেশি, কিন্তু রেজাল্টও 100% পাওয়া যায়। তো যদি কেহ মানে 6 মাস, 5 মাস, 4 মাস, 3 মাস মানে এরকম প্রজেক্টে যদি গরু মোটা করেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা চাইলে এই যে জিপি বোল সিরাপ যেটা আছে এসিআই অ্যাডভেন্ট লিমিটেডের, তো এই জিপি বোল সিরাপ কিংবা রেড বোল সিরাপ ব্যবহার করতে পারেন। এগুলা স্বাস্থ্যসম্মত এবং গরুর খাওয়ার রুচি, চেহারা সুন্দর, প্লাস মাংসও বৃদ্ধি করে। আর আপনারা চাইলে কিন্তু আবার এই মাল্টিভিটামিন সিরাপটাও ব্যবহার করতে পারেন। এই মাল্টিভিটামিন যে সিরাপটা আছে, ভিটাসন গোল্ড মাল্টিভিটামিন সিরাপ, এটা হচ্ছে ইন্ডিয়ান, আমাদের দেশে ডাকসন কোম্পানি ইনপুট করে। তো আমি কিন্তু এটাও আমার গরুর জন্য ব্যবহার করে থাকি। আর দর্শক, বিশেষ মূল কথা হচ্ছে এগুলা কিভাবে আপনি ব্যবহার করবেন। আসলে আপনি যে গরুর জন্য দানাদার খাবারগুলো ব্যবহার করে থাকেন, এই দানাদার খাবারগুলা কিন্তু সবসময়ই মানে স্বাস্থ্যসম্মত যেটা ওইটা ব্যবহার করবেন। যেমন গমের ভুসি, ফিড কোয়ালিটির ভুট্টা, অ্যাঙ্কার খেসারি, কিংবা আপনার হচ্ছে ক্যাটেল ফিড যে খাদ্যগুলো আছে, এই খাদ্যগুলো যদি আপনি গরুকে খাওয়ান তাহলে আপনার গরু স্বস্তি বোধ করবে এবং আরামদায়ক বোধ করবে। ওর মাংসটাও 100% স্বাস্থ্যসম্মতভাবে মানে হয়ে যাবে। তো এই যে তিনটা সিরাপ দেখতেছেন, আমি কিন্তু গরুর জন্য এই তিনটা সিরাপ ব্যবহার করি। গ্রোথ ডন, তারপর আপনার হচ্ছে জিপি বুল, তারপর আপনার হচ্ছে মাল্টিভিটামিন সিরাপ। তো অনেকে আছে যে শুধু ফ্যাট ব্যবহার করে, আবার অনেকেই আছে যে শুধু মানে যে এই গ্রোথ প্রমোটার সিরাপগুলো ব্যবহার করে। তো যদি কেউ শুধু গ্রোথ প্রমোটার সিরাপ ব্যবহার করতে চান, সেক্ষেত্রে আপনি ব্যবহার করতে পারেন, আপনার এটাতে কোনো মানে ক্ষতি হবে না। এটা 100% ভেজিটেবল। আপনি চাইলে একটা গরুকে একটানা 6 মাস খাওয়াতে পারবেন। অর্থাৎ প্রত্যেক দিন মানে 25 থেকে 30 গ্রাম করে আপনার হচ্ছে এই যে গ্রোথ প্রমোটার সিরাপ আছে দানাদার খাবারের সাথে এগুলা ব্যবহার করবেন স্বাস্থ্যসম্মতভাবে মোটা তাজা করার জন্য। আর দর্শক, এই গ্রোথ ডন যে সিরাপটা আছে ইন্ডিয়ান যেটা অরিজিনাল, অনেক জায়গায় কিন্তু মানে বাংলাদেশিটা পাওয়া যায়, যে নকলের গায়ে লেখা থাকে নকল হইতে সাবধান। তো এই গ্রোথ প্রমোটর যে গ্রোথ ডন সিরাপটা আছে এটা আমরা ৯০০ টাকা করে বিক্রি করে থাকি। কেননা ইন্ডিয়ান মেডিসিনগুলো এখন মানে সংগ্রহ করাটা একটু স্টাফ ব্যাপার হয়ে গেছে, তার কারণে এটার দাম আর কমের কোনো অপশন নাই। আর মাল্টিভিটামিনগুলো ৫২০ টাকা এমআরপি দেওয়া থাকা সত্ত্বেও এগুলো আমরা ৪০০ টাকা করে বিক্রি করি। আর জিপি বল সিরাপ ৪২০ টাকা এমআরপি দেওয়া থাকা সত্ত্বেও আমরা এগুলা ৩০০ টাকা করে বিক্রি করি। তো আমাদের দেশের অনেক বেকার ভাইয়েরা আছেন যারা গরু বাছুর দু একটা করে লালন পালন করতেছেন, তারা চাইলে কিন্তু মানে স্বাস্থ্যসম্মতভাবে ভেজিটেবল ফ্যাট এবং লিকুইড দিয়ে আপনার গরু স্বাস্থ্যসম্মতভাবে মোটা তাজা করতে পারবেন। তো তাই বেকার ঘরে বসে না থেকে আপনি উদ্যোগ নিতে পারেন, নতুন করে গরু বাছুর লালন পালন করা শুরু করতে পারেন। যদি কোনো পরামর্শ বা কোনো মেডিসিনের প্রয়োজন হয়, যদি আপনারা নিজ এলাকা থেকে সংগ্রহ না করতে পারেন, অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা পরামর্শ সহকারে এই মেডিসিনগুলো আপনাদের হাতে পৌঁছে দেব। আর দর্শক, এসিআই কোম্পানির যে এসি ফ্যাট আছে, রুমেন বাইপাস এসি ফ্যাট, যেটা মানে মালয়েশিয়া থেকে এসিআই কোম্পানি ইনপুট করে থাকে আর কি। তো আপনারা চাইলে যদি ২ মাসের মধ্যে বা ১.৫ মাসের মধ্যে গরু মোটা তাজা করে বিক্রি করে ফেলেন, সেক্ষেত্রে গ্রোথডন যেই গ্রোথ প্রমোটার সিরাপ আছে ওর সাথে চাইলে এই এসিআই ফ্যাট কিংবা পিমা ফ্যাট বা বার্গা ফ্যাট বা গ্রোথডন ফ্যাট ব্যবহার করতে পারেন। তো আমি এসিআই ফ্যাটও ব্যবহার করে থাকি, গ্রোথডন ফ্যাটও ব্যবহার করি, ফ্যাটসন ফ্যাটও ব্যবহার করি। যদিও ভিডিওর ভিতরে এখন শুধু এসিআই ফ্যাটটা দেখানো হচ্ছে, তো আপনারা চাইলে এই ফ্যাটটা ব্যবহার করতে পারেন। আর নালি গরুর রুচি ভালো রাখার জন্যে এবং গাভী গরুর দুধ বৃদ্ধির জন্যে নালিগুলা ব্যবহার করতে পারেন। তাই যদি ঘরে বসে থেকেই কোনো পরামর্শ কিংবা মেডিসিন লাগে, অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। উজ্জ্বল অ্যাগ্রোই সর্বপ্রথম মোবাইলে পরামর্শ সহকারে মেডিসিন দিয়ে থাকে ক্যাশ অন ডেলিভারিতে। ধন্যবাদ।